নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ যে খবরটা আপনাদের কাছে নিয়ে এলাম সেটা হচ্ছে যে রোডম্যাপ কিন্তু ইডি তৈরি করে ফেলেছে, ভাইপোকে গ্রেপ্তারির রোডম্যাপ, এবং যে এক্সক্লুসিভ সিদ্ধান্ত ইডি নিয়েছে যা আমরা সূত্র মারফত পেয়েছি, এই খবর আপনাদের কাছে প্রথম ইভিএম নিউজ আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। যে ইডি, আমরা যে প্রশ্নটা বারবার করছিলাম, দিল্লিতে কেন ভাইপোকে ডাকা হচ্ছে না, যেখানে সুপ্রিম কোর্ট তাকে বলে দিয়েছে ডাকো ডাকো, ডাকতে পারো, ডাকলে কোনো অসুবিধে নেই, ডাকলে যেতে হবে, এই কথা যখন বলে দিয়েছে তারপরেও ইডি ডাকছে না, নিশ্চুপ রয়েছে। কেন নিশ্চুপ রয়েছে? আমরা এটা নিয়ে একটা সেটিং এর তত্ত্ব অনেকে এটা একটা তৈরি করার চেষ্টা করছিলেন, আবিষ্কার করছিলেন, জল্পনা কল্পনার মধ্যে ছিল। আসল বিষয়টা কি আমরা যেটা জানতে পারলাম, যেটুকু আমরা এখনো পর্যন্ত উদ্ধার করতে পেরেছি, খবর পেয়েছি যেটুকু সূত্র মারফত, তাতে ইডি তারা এটা মনে করছে যে যদি ভাইপোকে দিল্লিতে ডাকা হয় তাহলে ওই দিল্লিতে এই যে ডাকা হলো, ডাকার চিঠিটা পাওয়ার পর তার কাছে আবার সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। এই চিঠিটা নিয়ে ভাইপো সঙ্গে সঙ্গে চলে যাবে দিল্লিতে, সুপ্রিম কোর্টে গিয়ে বলবে আমার এই কোনো একটা রিজন তারা তৈরি করবে, খাড়া করবে, যে রিজনটা খাড়া করে বলবে যে আমাকে, আমি যেতে পারছি না, আমাকে এইখানে ডাকা হোক, আমাকে ওইখানে ডাকা হোক, আমাকে ওখানে ডেকে পাঠানো হোক। অর্থাৎ এই চিঠিটা পাওয়াতে তার কাছে এটা একটা রক্ষা কবচ হবে। এটা নিয়ে সে আবার ফার্দার সুপ্রিম কোর্টে গিয়ে আবার আবেদন করার জন্য তার কাছে একটা দরজা খুলে যাবে যে সুপ্রিম কোর্টে গিয়ে আবার হাজির হয়ে যাবে, এবং সুপ্রিম কোর্টে হাজির হয়ে তিনি আবার আবেদন করার সুযোগ পাবেন। সেটা নিয়ে আবার টালবাহানা চলবে, কিছুদিন কাটিয়ে দিতে পারবে। ইডি তাই বলছেন না, সুপ্রিম কোর্ট বললেও আমরা এখনই চিঠি দিয়ে ডাকবো না। তাহলে কি করব? কেউ বলছে তাহলে বাড়িতে বাড়িতে কেন ডাকা হচ্ছে না, বাড়িতে কে, কলকাতায় কেন ডাকা হচ্ছে না? দিল্লিতে ডাকলে যাবে না, কলকাতাতে ডাকলে তো আসতে পারে, সিজিও কমপ্লেক্সে ডাকতে পারে, সিজিও কমপ্লেক্সে ডাকা হচ্ছে না কারণ? তাহলে নিশ্চয়ই এর মধ্যে কোনো একটা সেটিং আছে, নিশ্চয়ই এখানে একটা বোঝাপড়া আছে, নিশ্চয়ই ওপরতলায় কোথাও আর ক্ষমতা এর নেই।
ওই পিসির দলকে ভেঙে নতুন দল করবে এই ক্যাপাসিটি এর নেই, যদি একটা প্রচেষ্টা রয়েছে। সেই প্রচেষ্টার নাম হচ্ছে প্রগতিশীল মমতা কংগ্রেস। এটা হচ্ছে প্রচেষ্টা, কিন্তু এটা সফলতা নয়, এটা সাফল্য পাবে না, এটা আমরা আগেও বলেছি। চেষ্টা চলছে, চেষ্টা হচ্ছে, খানিক খানিক সময় কিছু কিছু সময় সেটা নিয়ে উদ্যোগ হচ্ছে, আবার উদ্যোগে ভাটা পড়ে যাচ্ছে। ফলে কেউ কেউ বলছেন, যেটা যারা অনেকে বলছিলেন যে কেন তাহলে সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানো হচ্ছে না, দিল্লিতে ডাকলে তাহলে যাবে না, দিল্লিতে ডাকলে যাবে না, কারণ দিল্লিতে গেলে যদি ভাইপো গ্রেপ্তার হয়ে যায়, গ্রেপ্তার হলে সোজা দিল্লি তিহার জেল। আচ্ছা কলকাতাতে ডাকলে তো তিনি যেতে পারেন, কারণ তিনি জানেন কলকাতাতে যদি গ্রেপ্তার হয় তাহলে কলকাতার জেলে থাকবো, তাহলে মানে তার মানে Mamata Banerjee র জেলে থাকবো, অসুবিধে নেই, অসুবিধা হবে না। এইটা অনেকে বলছিলেন এবং অনেকে বললেন কলকাতায় ডাকলে তো তিনি আসছেন। এবারে ইডি মনে করছে এবারে চিঠি কলকাতা থেকে গেলেও এটাও তার হাতে রক্ষা কবচ হবে। এবারে চিঠি কলকাতা থেকে গেলেও তার কাছে রক্ষা কবচ হবে এবং এই রক্ষা কবচটা নিয়ে তিনি এটা নিয়ে হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টে দৌড়তে পারেন, তার সম্ভাবনা আছে। ওই একই লজিকে, একই কারণে তার কাছে একটা রাস্তা খোলা হয়ে যাচ্ছে, রাস্তা খুলে যাচ্ছে। আর এই যে ব্যাপারটা, ইডি তাহলে কি করবে? ইডি কি তাহলে চুপচাপ বসে থাকবে? আমরা যা খবর পাচ্ছি যে ইডি ইডি কি তাহলে চুপচাপ বসে থাকবে? না, ইডি চুপচাপ বসে থাকবে না। ইডি তাহলে কি করবে? ইডি চাইছে যে এমন একটা পরিকল্পনা তারা করেছে যে পরিকল্পনা দিয়ে তারা গোটাটা খুব সাকসেসফুলি করে বেরিয়ে চলে আসতে চাইছে। এই খবরটা কিন্তু, পরিকল্পনাটা কি সেটা পরে আসছি। এটা কিন্তু আর কে মারফত ননী পিসির কাছে অনেক আগে চলে গেছে। সূত্র বলছে তিন থেকে সাড়ে তিন মাস আগে ননী পিসির কাছে এই খবর আর কে মারফত গেছে। আর কে আবার দিল্লি পর্যন্ত হাত আছে, যোগাযোগ আছে আর কে। ফলে সেক্ষেত্রে আর কে মারফত এই খবরটা চলে গেছে, চলে এসছে ননী পিসির কাছে। ননী পিসি এই খবরটা পাওয়ার পর সে খানিকটা কৌশলগত কারণে বলছেন যে এটা একটা কৌশল, যে ভাইপো প্রভাবশালী নয়, এইটাকে প্রতিষ্ঠিত করার কৌশল হিসাবে এটা চলছে। ইডি কিন্তু তারা কাজ করে চলেছেন। অনেকে জানেন না হাইকোর্টের অর্ডার আছে বলেই ইডি এই গোটা বিষয়গুলোকে সামনে আনছে না।
ইডি চার্জশিটটা দিয়েছে একটা অন্য মামলাতে, কোম্পানির নামেও চার্জশিট দিয়েছে, ভাইপোর কোম্পানির নামে একটা অন্য মামলাতে। ইডি কিন্তু ইতিমধ্যে অনেকগুলো প্রপার্টি সিজ করেছে, আরো কতগুলো প্রপার্টিকে চিহ্নিত করে ফেলেছে। যেহেতু হাইকোর্টের অর্ডার আছে একটা, যে এই সমস্ত বিষয়গুলো পাবলিকলি করা যাবে না, পাবলিকের জনগণ পাবলিকের সামনে আনা যাবে না যতক্ষণ না প্রমাণিত হচ্ছে, তদন্তের সব তথ্য এনে পাবলিকের সামনে দাঁড় করানো হবে না, তাতে সম্মান মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। এই নিয়ে একটা মামলাও করেছিলেন তারা, যে প্রমাণ হওয়ার আগেই ইডি সমস্ত এমনভাবে বলছে যে যাতে মনে হচ্ছে না আমরা অপরাধী, অথচ অপরাধ আমাদের প্রমাণিত হলো না, আমাদের সামাজিক সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। তাই হাইকোর্টের একটা অর্ডার আছে। ইডি তাই নীরবে অনেক কিছু কাজ করে চলেছে। আমরা সে বিষয়গুলোর মধ্যে আসছি না, কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ যে তিন মাস আগে এই যে পাওয়া খবর, আর্কের কাছ থেকে খবর পাওয়ার পর ননি পিসি একটু প্ল্যানিং করছে যাতে ভাইপোকে এইটা না প্রমাণ করতে পারে যে অত্যন্ত প্রভাবশালী, প্রভাবশালী না অত্যন্ত প্রভাবশালী, ফলে একে এখানে রাখা যাবে না, এখান থেকে তুলে সোজা তিহার জেলে রাখতে হবে, না হলে সমস্ত তদন্তকে তছনছ ভুন্ডুল করে দেবে। এইটা যাতে করতে না পারে তার জন্য ননি পিসি ভাইপোকে একটু সাইডে সাইডে করে রাখছে বলেই সূত্র বলছে, ইডিও সূত্র মনে করছে, ইডিও মনে করছে যে এই কারণে এটা একটা কৌশল যাতে প্রভাবশালীর তকমাটা গা থেকে ঝেড়ে ফেলা যায়। সামান্য একজন সাংসদ, কিছুই নয়, দলের সেরকম কোনো ব্যাপারই নেই, আছে দলের তো কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, দলে তো আরো অনেক রয়েছে এরকম সাংসদ যারা অনেক গুরুত্বপূর্ণ রোল প্লে করে। এই গোটা ব্যাপারটা একটা সুপ্রিম কোর্টের বিচারপতিরাও তারাও এটা দেখছেন, তারাও জানেন, তারাও তো দেশের রাজনীতি, রাজ্যের রাজনীতি, রাজ্যের কে প্রভাবশালী, কারা প্রভাবশালী নন, কার কতটা প্রভাব, কার আগে প্রভাব ছিল, এখন কতটা প্রভাব কমে গেছে, এইসব বিষয়গুলো সম্পর্কে তারাও তো ওয়াকিবহল। কারণ এই দেশে যখন তারা কোনো বিষয় নিয়ে বিচার করে তখন দেশকে তো তার জানতে হয়, দেশের সমস্ত খুঁটিনাটি বিষয় সম্পর্কে তো তাদের ওয়াকিবহল থাকতে হয়, তবেই তো তারা বিচার করতে পারেন, সঠিকভাবে বিচার করতে পারেন। তাই এই একটা বার্তা গোটা দেশের কাছে দেওয়া যে ভাইপো, ননি পিসির ভাইপো আর এখন অত প্রভাবশালী নয়, এইটা সূত্র বলছে যে এই প্রভাবশালীর তকমাটা ঝেড়ে ফেলার জন্য এই কর্মকাণ্ড। ইডির রোডম্যাপ কি, যেটা আসল বিষয়, যেটা শোনার জন্য অধীর আগ্রহে আমার সমস্ত দর্শক বন্ধুরা অপেক্ষা করছেন। ইডির দুটো কৌশল, এক বলছে এমন জায়গা চুজ করব যে জায়গা থেকে প্রতিরোধ কম হবে, অবশ্যই বাড়িতে নয়, অবশ্যই বাড়িতে নয়, এমন একটা জায়গা চুজ করা হবে যেখান থেকে প্রতিরোধ কম এবং অ্যাভেলেবেল, এইরকম একটা জায়গা চুজ করা হবে। এটা হচ্ছে একটা। দ্বিতীয়ত, এই পশ্চিমবাংলা থেকেই তাকে নিয়ে যাওয়া হবে। ইডি তার প্রস্তুতি নিয়ে ফেলেছে, ইডি তার সমস্ত প্রস্তুতি কমপ্লিট, এবং এটা তাদের পরিকল্পনা যে এই গ্রেপ্তারির জন্য তারা ওয়েদারের ওপর নির্ভর করছে। শুনে আপনাদের খানিকটা অবাক লাগে, ওয়েদার আবার কি? কিসের ওয়েদার? কার ওয়েদার? পলিটিক্যাল ওয়েদার নাকি আবহাওয়া, পরিবেশের আবহাওয়া, এনভায়রনমেন্ট? কোন কোন ওয়েদারের উপর নির্ভর করছে তারা? কোন ওয়েদার কে নিয়ে তারা, ওয়েদার কে দিয়ে তারা প্ল্যান করছে? পরিবেশ, ওয়েদার বলতে, আবহাওয়া বলতে আমরা যা বুঝি আক্ষরিক অর্থে সেই ওয়েদার। এমন একটা ওয়েদারকে চুজ করা হবে, ইডি চুজ করছেন, ইডি পরিকল্পনা করেছেন, সেটা বলা যাচ্ছে না কোনটা কোন ওয়েদার। যেই ওয়েদারে সময়, যে আবহাওয়ার কারণে মানুষ ঘরমুখী থাকবে, ঘর থেকে বাইরে বেরোবে কম, মানুষ নিজেকে ঘরে আটকে রাখতে চাইবে, সেই ওয়েদারের সময় মানুষ খুব একটা ঘর থেকে বেরোতে চাইবে না। হতে পারে সেটা প্রচন্ড গরম, হতে পারে সেটা মারাত্মক ঠান্ডা, হতে পারে সেটা প্রবল বর্ষণের টাইম সময়, কোন সময় এটা কিন্তু বলতে পারছি না। প্রবল বর্ষণের সময় একটা বিরাট ঝড়ঝঞ্ঝা এলো, সেই ঝড়ঝঞ্ঝার সময়, নাকি প্রবল গরম পড়েছে সেই গরমের সময়, নাকি বীভৎস ঠান্ডা পড়েছে সেই সময়। এই ওয়েদার, যে ওয়েদারে মানুষ থাকবে ঘরমুখী, এবং সেই সময়কে বেছে নেওয়া হবে যে সময়ে মানুষ খুব বেশি রাস্তাঘাটে বাইরে থাকে না, সচরাচর ঘর থেকে বেরোবে না। এই সময়, এই পরিবেশ, এই সব কিছুকে ঠিক করে, যেখানে প্রতিরোধ কম, এই সব কিছুকে ঠিক করে ইডি তার পুরো প্রস্তুতি, পুরো টিম নিয়ে যাচ্ছে। শাহজাহানের সময় ইডির একটা অভিজ্ঞতা হয়েছে, ইডি তাই এবার পূর্ণ প্রস্তুত, ইডি এবার পূর্ণ প্রস্তুত। এবার কেন্দ্রীয় বাহিনীর সেই টিমকে নিয়ে তারা যাচ্ছে যারা যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকে। সেই কেন্দ্রীয় বাহিনীর এক একজন যে মেম্বার, সদস্য, এক একজন এক হাজারের সঙ্গে লড়াই করার ক্ষমতা রাখে।
মবকে ডিসপার্স করার ক্ষমতা রাখবে এরকম টিম থাকবে সঙ্গে, যারা মবকে ডিসপার্স করিয়ে দিতে পারবে, ফাঁকা করে দিতে পারবে। এই সব পরিকল্পনা করে, সমস্ত কিছু সিদ্ধান্ত করে ইডি তার রোডম্যাপ তৈরি করে ফেলেছে। এখন অপেক্ষা সেই মাহেন্দ্রক্ষণের, যে মাহেন্দ্রক্ষণে ইডি এই ফাইনাল সিদ্ধান্তটা নেবে, ধরবে আর নিয়ে যাবে আর ভরে দেবে। গোটা বাংলাকে যদি এই রোহিঙ্গা মুক্ত, গোটা বাংলাকে যদি এই ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা করতে হয়, বাংলা আজকে বড় বিপদের মুখে, এই বড় বিপদ থেকে যদি বাংলাকে রক্ষা করতে হয়, বাংলার মানুষকে যদি রক্ষা করতে হয়, তাহলে সবার আগে যে কাজটা করতে হবে, পশ্চিম বাংলায় বিজেপির নেতৃত্বে আনতে হবে এমন একজনকে যে কোনো শর্তে Mamata Banerjee র কাছে আত্মসমর্পণ করবে না। আর দ্বিতীয়ত, এই রাজ্যের দুর্নীতির সব থেকে বড় মাথাকে নিয়ে গিয়ে ঢুকিয়ে দিতে হবে তিহার জেলে। পশ্চিম বাংলা রাহু মুক্ত হবে। এই পশ্চিম বাংলায় যে এই আনসারুল্লাহ বাংলা টিম, এই যে সন্ত্রাসী জঙ্গিদের একটা আখড়া তৈরি হয়ে গেছে, এই যে পশ্চিম বাংলা আর কয়েকটা বছর এই পরিস্থিতি চলতে থাকলে আর মাত্র কয়েকটা বছর, তারপরে পশ্চিম বাংলা হবে মুসলিম লীগের সরকার চলবে পশ্চিম বাংলায়, আর পশ্চিম বাংলা হবে বাংলাদেশ টু। এখান থেকে রক্ষা পেতে গেলে এই দুটো অ্যাকশন নিতেই হবে। এই দুটো অ্যাকশন নিলে বাংলা বাঁচবে। ইডি তার রোড ম্যাপ তৈরি করে ফেলেছে, আমরা অপেক্ষা করব সেই কবে সেই মহেন্দ্রক্ষণ আসছে, সেই ওয়েদার কবে, ফেয়ার ওয়েদার, ইংরেজিতে একটা কথা আছে সুসময়, আমরা অপেক্ষা করব সেই ফেয়ার ওয়েদারের জন্য, যেদিন সেই ওয়েদার, যে ওয়েদার অন্যের জন্য প্রতিকূল, ইডির জন্য অনুকূল, আর আমাদের জন্য সেটা হবে সুখবর, সুসময়। সেদিনের জন্য আমরা অপেক্ষা করব। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের দিকে। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।